আজকে আমি মিথুন শাহ হয়েছি বলে আমার শুভাকাঙ্ক্ষীর অভাব নাই। দেখেন, আপনি চাইলেও মানুষকে উপকার করতে পারবেন না। সবসময় কি মানুষকে উপকার করা যায়? করা যায় না। আমাকে যদি আপনি আজকে ফ্ল্যাট দিতে চান, বাড়ি দিতে চান, আমি কিন্তু নিব না, কারণ আমার ক্রাইসিস নাই, আমার অভাব নাই। অর্থাৎ আমি এটা বলতে চাচ্ছি, যারা প্রকৃত শুভাকাঙ্ক্ষী এবং শুভাকাঙ্ক্ষী দুইটা কিন্তু আলাদা বিষয়। এই যে আমার দাদা, আমার ভাই, যিনি আমাকে কষ্টের সময় আমার সাপোর্টিভ হিসেবে দাঁড়িয়েছেন, আমাকে সাপোর্ট করেছেন, আজকে তাদের অবদানে কিন্তু আমি আজকে মিথুন সাহা হয়েছি। আজকে আমার শুভাকাঙ্ক্ষীর অভাব নাই। আজকে আমি দিনে পাঁচটা করে দাওয়াত পাই। কেন পাই? কারণ আমি মিথুন সাহা। যখন আমি মিথুন সাহা ছিলাম না, তখন যে মানুষগুলো আমার পাশে ছিল তারা হচ্ছে প্রকৃত শুভাকাঙ্ক্ষী, তারা হচ্ছে প্রকৃত ভাই। এই যে আমার দাদা, দাদা হচ্ছে সেরকম একজন। কারণ আমি তো এটা বারবার বলি যে ভালো সময়ে সুসময়ের বন্ধুদের অভাব হবে না, কিন্তু খারাপ সময়ে কারা থাকে? এমনও হয়েছে যে এক সেট গেঞ্জি একজনের কাছে চাওয়া হয়েছিল, সে কিন্তু দেয় নাই, কারণ আমাদের অবস্থা তখন ভালো ছিল না। এখন এখন আমার অবস্থা ভালো, অবস্থা নাই হোক, আজকে আমি মিথুন শাহর কারণে আজকে আমি শত শত হাজার হাজার লাখ লাখ টাকা জিনিস পাচ্ছি মানুষের কাছ থেকে। এটাই আমার বলার উদ্দেশ্য যে আপনি সবসময় মানুষকে উপকার করার সুযোগ পাবেন না। আপনার বাসার পাশের ছেলেটি যে গরিব আছে, আর্থিকভাবে পিছিয়ে আছে, সেই ছেলেটি একসময় কি হবে আপনি নিজেও জানেন না। যখনই সুযোগ আসবে তখনই মানুষের পাশে দাঁড়ানো উচিত। এটাই হচ্ছে আমার মূল কথা। আমার দাদা হচ্ছে সিঙ্গাপুরে থাকে, সিঙ্গাপুর থেকে কালকে এসেছে, আজকে আমরা বাড়ি যাচ্ছি। আমার ভিডিওর মুখ্য উদ্দেশ্য হচ্ছে যখনই সুযোগ পাবেন তখনই মানুষের পাশে দাঁড়াবেন। যে মানুষটার পাশে সঠিক সময় দাঁড়াবেন না, সে মানুষটা যখন বড় হবে, পরিচিতি লাভ করবে, সে মানুষটা কিন্তু আপনাকে মনে রাখবে না। আমি জানি কার পাশে আমাকে দাঁড়াতে হবে, কারণ আমি এটা এটাও জানি যে কারা আমার বিপদের সময় ছিল না। অর্থাৎ যে মানুষটা এক সময় উঠে দাঁড়াবে, সে মানুষটা কিন্তু পূর্বের কথা স্মরণ করবে যে কার কার পাশে দাঁড়ানো উচিত, কার পাশে দাঁড়ানো উচিত না। যারা আমাকে ফলো করেন, যারা আমাকে অন্ধভাবে বিশ্বাস করেন, তাদেরকে বলবো সুযোগ আসলে মানুষের পাশে দাঁড়াবেন, এবং সেই মানুষটা যখন ঘুরে দাঁড়াবে, সেই মানুষটা আপনাকে ঘুরে দাঁড়ানোর চেষ্টা করবে। ভালো থাকবেন।